শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ইসলামী একাডেমিতে আমরা বসেছি কিছুটা নেয়ামত নেওয়ার জন্য, তাই না? কে কে নেয়ামত নেওয়ার জন্য প্রস্তুত? আল্লাহকে ভয় করতে প্রস্তুত? রসুলকে ভালোবাসতে প্রস্তুত? কে কে প্রস্তুত একটু হাত তোলো তো দেখি। রসুলকে যদি ভালো না বাসো, আল্লাহকে যদি ভয় না করো, তাহলে তোমাদের জীবন পরিবর্তন আসবে না, আসবে না। আর যে কারণে হাত নামাও, যে কারণে আজকে আমরা উপস্থিত হয়েছে হুজুর গাউসুল আযম মাইজভান্ডারীর, অর্থাৎ আগামীকাল তার উরুস। আমার শ্রদ্ধেয় আব্দুল আজিজ হুজুর বলেছেন এ বিষয়ে আমি তেমন জানি না। আসলে জানেন কিন্তু বলেন না, জানেন কিন্তু বলেন না। কারণ কি জানো, এই সময় এই এই যে ফকির বিষয়, এই যে সুফিদের বিষয়, এগুলো হচ্ছে দুই সাইডে তলোয়ার ধার থাকে না, তলোয়ার কখনো দেখছো? তলোয়ারের এ পাশেও ধার, ওই পাশেও ধার, এভাবে ঘুরালেও কাটবে, এভাবে ঘুরালেও কাটবে। এখন এই এমন বিষয়গুলোকে নিয়ে যখন আমরা রিসার্চ করি, আমরা কথা বলি, তখন আমাদেরকে অনেক সাবধানতার অবলম্বন করে কথা বলতে হয়। আমরা যদি এদিক করি হয়তো কোনো ক্ষেত্রে বিয়াদবি হয়ে যাবে, আবার যদি এদিকে করি কোনো ক্ষেত্রে অতিরিক্ত আদবি হয়ে যাবে, যার কারণে মানুষটা আমাদেরকে ভুল বুঝবে। বুঝতে পারছো? সেজন্য হুজুররা এটা কি করেন, চালাকি করেন, জানলেও বলেন না, আবার অতিরিক্ত কি করেন না, জানেন না যে না, জানেন কিন্তু জানলে বলে না। অনেক আলোচনা হয়েছে। আমি তিনার একটা মানকাবাত বা এনার একটা ছোট্ট ইতিহাস তো তুলে ধরব, সত্য ইতিহাস। ইতিহাস তো কখনো কখনো বিকৃত হয়। তিনি যখন কলকাতা আলিয়া মাদ্রাসার মধ্যে পরীক্ষা দিচ্ছিলেন, বাবাজিরা তাহিয়াত, আপনারা একটু লক্ষ্য করেন আপনাদের বয়সে কি হয়েছিল। আমরা হুজুর গাউসুল আযম মাইজভাণ্ডারী সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর যখন কলকাতা আলিয়া মাদ্রাসার মধ্যে পড়তেছেন, পরীক্ষা দিচ্ছেন, ওই সময় ওই সময়ের মধ্যে তিনি ওই জায়গা থেকে, কলকাতা আলিয়া থেকে তিনি খেয়াল করেছেন বাংলার জমিনে মাইজভান্ডারের গ্রামের মধ্যে ওনার মায়ের গরুর দুধ কিনেছিল। ওই গরুর দুধ যখন কিসে চোলার ওপর ছিল, তিনি দেখলেন একটা বিড়াল সেখানে খাওয়ার জন্য চলে আসছে। তোমাদের ঘরের আশেপাশে বিড়াল টিড়াল আছে নাকি দেখো তোমরা। ওই খাওয়ার জন্য যখন চলে আসছে, তিনি সেখান থেকে ওই বিড়ালকে, তিনার যে কলম ছিল ওই কলমটা তিনি কি করলেন, ছুঁড়ে মারলেন।
ওইখান থেকে কলকাতা আলে ইন্ডিয়া থেকে মেরেছেন, সেই কলম এসে পড়েছে কোথায়? মাইজভান্ডার গ্রামে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারের মায়ের বস চোলায় বসানো দুধের সামনে যে বিড়াল আছে সেই বিড়ালের গায়ে। সাথে সাথে বিড়াল তো পালালোই। মা যখন আসলেন তিনি খেয়াল করলেন যে এই কলমটা আমার বাচ্চার, এখানে কিভাবে আসলো, আর তিনি পরীক্ষায় বা দিচ্ছেন কিভাবে। পরক্ষণে পরীক্ষা পরীক্ষককে দেখলেন, সেখানে তিনি হাতের আঙ্গুল দিয়েই লিখেছেন। সুবহানাল্লাহ, হাতের আঙ্গুল দিয়েই লিখেছেন। তেমন হুজুর গাউসুল আযম মাইজভান্ডারী সহজ বিষয় নয়। আর তিনি ভক্ত মুরিদানকে বাঁচিয়েছেন বদনা মেরে বিয়াল্লিশ মাইল দূরে রওজান কোদালি পাহাড়, যেখানে একজন আশেক বিপদে পড়েছে, একজন আশেক বিপদে পড়েছে। তিনাকে যখন ডাক দিলেন, ইয়া গাউসুল আজম আল মাদাদ, আমাকে মদত করুন, ইয়া গাউসুল আযম মাইজভাণ্ডারী আল মাদাদ বলে যখন ডাক দিলেন, তিনি খেয়াল করলেন উজু বানাচ্ছেন পুকুর পাড়ে, যে মাইজভান্ডার দরবার শরীফ পুকুর একটা দেখো না হযরত হযরতের পাশে, তিনি উজু করতেছেন, এমন অবস্থা তিনি কি করলেন, এই যে এই বদনাটা নিক্ষেপ করলেন, সাথে সাথে এই বদনা গিয়ে পড়লেন বিয়াল্লিশ মাইল দূরে কোদালা পাহাড়ের মধ্যে। যে কৃষক নিয়ত করেছে এই লাকড়ি বিক্রি করে, যে কাঠুরে নিয়ত করেছে এই লাকড়ি বিক্রি করে আমি হুজুর গাউসুল আযম মাইজভান্ডারের জন্য কিছু নিয়ে যাব, সেই ভক্তকেও বাঁচালেন বাঘের মুখ থেকে, আর তাকে নিরাপদে আসারও ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তিনি তাই নয়, মক্কা শরীফের মধ্যে একজন ব্যক্তি হজ করতে গিয়ে আটকে গেলেন, টাকা নাই পয়সা নাই, চিন্তা করতেছেন কিভাবে যাবেন, বাংলাদেশে কিভাবে ফিরবেন। এগুলো তোমাদেরকে আমি সংক্ষেপে একটা ক্লিপ দিয়ে যাচ্ছি যেন তোমরা এগুলো বুঝতে পারো। মক্কা শরীফের মধ্যে ওনার কারামত চলে। আমরা তো হুজুর গৌসে পাকের শান ও আজমত অনেক শুনি, অনেক জানি, কিন্তু আমাদের চর্চার কারণে হুজুর গাউসুল আযম মাইজভান্ডারীর চর্চাটা হয় না। মৌলানা শফি শাহ রহমতুল্লাহ আলাইহির কারামত আছেন, ওনারও কিছু কারামত আছেন, হাফেজ দৌলত খানেরও কিছু কারামত আছেন, মৌলানা বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির কারামত আছেন, মৌলানা রহমতুল্লাহ শাহর কারামত আছেন, মৌলানা আমিনুল হক সুন্দরপুরি সাহেবের কারামত আছেন, মৌলানা কাঞ্চনপুরীর, আব্দুল গানি বুসপুরীর, আব্দুল হাদির, এভাবে করে প্রত্যেক আউলিয়া কেরামের কারামত আছেন। এই প্রত্যেকগুলো আপনারা হয়তো রিসার্চ করেন না, যা বুঝতে চান না, শুনতে চান না, সেই জন্য এগুলো হয় না। তো মক্কা শরীফের মধ্যে একটা, এই শুনতেছ বাবারা, একজন হাজি দুষ্টুমি করি না, এই আমি কথাগুলো দ্রুত বলতেছি যেন তোমরা কি করতে পারো, এগুলো নোট করতে পারো। কখনো যদি ভুল হয় বা বুঝতে না পারো আমার থেকে জিজ্ঞেস করবে, ঠিক আছে?
হজ করতে গিয়ে টাকা পয়সা নাই, যখন তিনি দেখলেন যে বাংলাদেশে যাওয়া সম্ভব না, কান্নাকাটি করতেছেন, তখন তিনি খেয়াল করলেন তিনার পাশে একজন মানুষ, তিনি চেনা চেনা মনে হচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন পাশের জনকে, আপনি কি বাঙালি? বলে যে হ্যাঁ। আপনার বাড়ি? আমার বাড়ি মাইজভান্ডার দরবার শরীফ। তাহলে আপনি কার ছেলে? বলে যে আমি এরকম পরিচয় দিলেন, ওনার পরিচয় দিলেন, মায়ের পরিচয় দিলেন, বাবার পরিচয় দিলেন। তো তিনি বললেন যে আমার এই অবস্থা, আমি এখন বাংলায় যাব, বাংলাদেশে যাব কিভাবে? আপনি যদি পারেন একটু আমাকে দয়া করেন, দোয়া করেন এবং কিছু হেল্প করেন, সাহায্য সহযোগিতা করেন। তো তিনাকে বললেন যে ঠিক আছে, তুমি একটা ইয়া করো, এই মোমবাতিটা নাও। তখন মোমবাতি ছিল, দুইশো বছর আগে তো লাইট ছিল না। মোমবাতিটা ওনার হাতে দিলেন, বললেন যে এই মোমবাতির দিকে তাকাও, তাকিয়ে তুমি হাঁটতে থাকো। তিনি কি করলেন, তিন চার কদম দিলেন, তিন চার হাঁটা দিলেন, অর্থাৎ তিন চার হাঁই দিলেন আর কি। কিছুক্ষণ পরে তিনি লক্ষ্য করলেন যে তিনি কোথায় চলে আসছেন, চট্টগ্রাম বন্দরে চলে আসলেন। সুবহানাল্লাহ। তিনি খেয়াল করতেছেন তিনি আর মক্কা শরীফে নাই, তিনি চট্টগ্রামেই চলে আসছেন। এত অল্প সময়ের মধ্যে হুজুর গাউসুল আযম মাইজভাণ্ডারী আমাদেরকে এভাবে দয়া করে গিয়েছেন এবং এখনো করে যাচ্ছেন, এখনো করে যাচ্ছেন, মানুষের জন্য করে যাচ্ছেন। হ্যাঁ, তৎক্ষণাৎ তৎকালীন জামানার মধ্যে এই যে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাই, অনেকে ইমাম, আমরা সকলেই ইমাম মানি ওনাকে, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাই, ইমাম গাজী দিনে মিল্লাত, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাই, তিনি কখনো কখনো মাইজভান্ডার দরবার শরীফ আসতেন হক এবং বাতিল বের করার জন্য। আমরা মাঝিরা ধান নিয়ে ইয়া তোমার চাউল নিয়ে কোলার মধ্যে ঝাড়ি না, ঝাড়ো চালনের মধ্যে চালি না, কি কিসের জন্য চালি? দেখা যায় সেখান থেকে কি করার জন্য, ওই যে খুদগুলো খুদ বের করার জন্য কিংবা ধান বের করার জন্য আমরা করি না, সেটা তোমরা করো না, মায়েরা করে, তাই না? তোমরা দেখছো কখনো? এখন তো এসব হয় না, এখন তো মেশিনের মধ্যে হয়ে যায়, তাই না? তো এভাবে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটি মাযহারের মধ্যে সফর করেছেন এবং তিনি সফর করে সেখানকার হাল অবস্থা তুলে ধরেছেন। তিনি বলেছেন গৌসুল আজম আশাহে মাইজভান্ডারী আচরাগে উম্মতানে আহমদি। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর আগমন হয়েছে উম্মতে আহমদিকে আলোকিত করার জন্য। সুবহানাল্লাহ। তো এটা তরিকতের আলোচনা নয়, এটা হচ্ছে কারামতের আলোচনা, এটা হচ্ছে তিনার নিষ্কলুষতা, নিষ্ঠাতা এবং এখলাস, তিনার তিনার প্রতি যে আল্লাহ রাজি, এটার কিছু উদাহরণ ডকুমেন্ট আমি তোমাদের কাছে পেশ করলাম। শুধু তাই নয়, এভাবে করে অনেক ইতিহাস, অনেক কারামত আছেন। একজন একজন ব্যক্তিকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এই তিনার কাছে দোয়ার জন্য আসলেন আর কি, হুজুর গাউসুল আযম মাইজভাণ্ডারী দরবারে দোয়ার জন্য আসলেন। তো তিনি হুজুর গাউসুল আযম মাইজভাণ্ডারী হুজুরা থেকে একটা কলা নিলেন। কলা কি নিলেন? অ্যাটেনশন আছে সবার? কলা নিয়ে বলতেছে, ধরো তুমি এটা খাও। বলে যে এটা আমি খেতে পারবো না, আমার সমস্যা, ডাক্তারের সমস্যা দিয়েছে যে এই কলা জাতীয় আমি কিছু খেতে পারবো না। বলে যে তুমি এটা খাও এবং সোনা সহ ফেলবে না। বলে যে না, আমি খাইতে পারবো না। বলে যে আমি তাহলে অন্য কাউকে দিয়ে দিই। বলে যে হ্যাঁ দিয়ে দেন। তখন তিনি হুজরা থেকে ডাক দিলেন, বাইরে কে আছো? বলে যে তাড়াতাড়ি খাদেম একজন চলে আসলেন, নাম ছিল জাফর আলী। জাফর আলী এসে বলতেছে, বান্দা হাজির, আমি হুজুর আমি আসছি জাফর আলী। বলে যে ধরো এই বান্দাকে এটা দিতে চাইছিলাম, এই মুরব্বীকে এটা দিতে চাইছিলাম, সে তো খায় নাই, এখন তুমি এটা খেয়ে নাও। তিনি কি করলেন, মুহূর্তের মধ্যে কলার যে খোসা ছিল ও খোসাটাও ফেলে নাই, খেয়ে ফেলছেন। খাওয়ার পরে তিনি গাউসুল আযম মাইজভান্ডার দরবার শরীফে ঢোকার আগে একটা গেট আছে, তাই না? গেটের পরে একটা মাজার আছে, যেখানে শামসুল হুদা মাইজভান্ডারীর এখন মাজার হয়েছে। সেখানে তিনি বসে বসে কোনো মানুষ যখন ঢুকতো তাকে ডাক দিতেন, এ এদিকে আসো, কোথায় যাচ্ছ? বলে যে দরবারে গাউসুল আযম মাইজভান্ডারীর কাছে, হুজুরের কাছে, বড় হুজুরের কাছে। তখন এভাবে বললে তখন তিনি কি করতেন, তিনি বলেন যে তোমার আর যাওয়ার দরকার নেই, তোমার এই সমস্যা তো আমি সমাধান করে দিলাম, যাও বাড়িতে চলে যাও। দেখো একটা কলা হুজুর গাউসুল আযম মাইজভান্ডারী দিয়েছেন, ওই কলা খেয়ে তিনি মানুষের রোহানিয়ত, মানুষের জাগতিক দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে, সাংসারিক দিক থেকে সমস্ত কিছু সমাধান করে চলছে। মুহূর্তের মধ্যে হুজুর গাউসুল আযম মাইজভান্ডারীর কানে এটা পৌঁছালো যে জাফর আলী তো আপনি কলা খাওয়ার, আপনার কলা খাওয়ার পরে জাফর আলী তো এরকম এরকম হয়ে গিয়েছে। বলে যে হ্যাঁ, তাকে ফয়েজ দেওয়া হয়েছে, তবে তাকে একটু ডাকো। তাকে ডাকলেন, ডাকার পরে বলে যে জাফর আলী।